এক ইলেকট্রিক মিস্ত্রির বাড়িতে বাইকে রাতের অন্ধকারে আগুন জ্বালিয়ে চম্পট দিল দুষ্কৃতীরা। বাইকের অর্ধেক অংশ পুড়ে ছাই। ঘটনায় হতবাক এলাকাবাসী সহ পরিবার। এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে হুগলির আরামবাগের চক্রই এলাকায়। জানা গেছে, ওই এলাকার বাসিন্দা পার্থ পণ্ডিত পেশায় ইলেকট্রিক মিস্ত্রির কাজ করেন। দু হাজার উনিশ সালে একটি বাইক কিনেছিলেন লোন করে, পরবর্তীকালে লোন শোধ হয়ে যায়। বাজারে একটি দোকান আছে। গতকাল রবিবার প্রত্যেক দিনের মতো কাজ সেরে রাতে বাড়ি ফেরেন। এরপর খাওয়া দাওয়া করে শুয়ে পড়েন। রাত বারোটার পর একবার বাইরে তিনি উঠেছিলেন, তখনও তার বাইক ঠিক ছিল। রাত্রি দেড়টা নাগাদ হঠাৎ বিকট শব্দ হয়। এরপর পরিবারের সদস্যরা ঘুম থেকে উঠে বাইরে বেরিয়ে দেখেন পার্থর বাইক দাউ দাউ করে আগুনে জ্বলছে। এরপর পার্থ এবং পরিবারের সবাই বাইকের আগুন নেভানোর চেষ্টা করে। বেশ কিছুক্ষণ আগুন নেভাতে সময় লেগে যায়, কিন্তু ততক্ষণে বাইকের অর্ধেক অংশ পুড়ে ছাই হয়ে যায়। পার্থ বলছে, এক মাস আগে আমার দোকানে গিয়েও দুষ্কৃতীরা দোকানের ব্যাপক ক্ষয়ক্ষতি করেছে। আমি বিষয়টি আরামবাগ থানার পুলিশকে জানাচ্ছি, যাতে প্রশাসন দ্রুত পদক্ষেপ নিয়ে দুষ্কৃতীদের উপযুক্ত শাস্তি দেয়। পার্থর বাইক এইভাবে আগুনে পুড়ে অর্ধেক অংশ ছাই হয়ে যাওয়ায় তার কাজের ব্যাপক ক্ষয়ক্ষতি এবং তিনি আতঙ্কে রয়েছেন। বারবার তার উপর এই ধরনের ঘটনা কেন ঘটছে এ নিয়ে প্রশ্ন তুলছে। দেখতে থাকুন নিউজ Bangla Disha।
করে কি হলো?
রাত একটার সময় কাঁপতে উঠেছি, কিন্তু একটার সময় উঠে দেখছি তখনও গাড়ি আবার ঠিক আছে।
হুম। হুম।
কিন্তু তারপরে যখন শুয়েছি পনেরো কুড়ি মিনিট পর দেখা গেল একটা জোরে বাস্ট হলো।
হুম। হুম।
তখন আমার বোন উঠে দেখে যে গাড়ি ধাউ ধাউ করে জ্বলছে।
হুম। হুম।
এবার সবাই মিলে আগুন নেভানোর চেষ্টা চলছে, কিছুতেই আগুন নিভছে না।
হুম।
শেষ পর্যন্ত বালি করে আমি ছুঁড়ে ছুঁড়ে মারি, তারপরে আগুনটা আয়ত্তে আসে।
হুম। হুম। হুম।
তো এটা আগুনটা লাগিয়েছে, আমার যেহেতু ফাঁকা ঘর, চারিদিক দিয়ে মানুষ যাতায়াত করতে পারে।
হুম।
এবার মানুষজনকে এসে যেভাবে ঘটনাটা ঘটিয়েছে সেটা আমি বুঝতে পারছি না।
হুম। কাউকে সন্দেহ কিছু আছে?
না, সন্দেহ কিছু সেরকম তো নেই, আমি তো সেরকম কারোর সন্দেহ চোখেও করছি না।
এরপরে সে ইয়ে হয়েছে, ওই প্রথম দোকান ভেঙেছে, তারপরে।
আমার আমার এর আগেও দোকান ভেঙেছে, তারপর খড়ের গাদা আগুন লাগিয়েছে, এই আবার দ্বিতীয়বার তৃতীয়বার বাইক বাইক আগুন।
হুম। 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 বাইকটা আপনি কখন দেখেছিলেন? কখন ভালো কখন দেখেছিলেন?
আমি রাত একটার সময় পর্যন্ত দেখেছি ঠিক আছে আমার বাড়ি ভালোই।
আর তারপর তারপর কখন দেখলেন জ্বলছে? কখন দেখলেন বাইক?
তারপর দেখলাম আমি একটা পনেরো কুড়ি বাজছে, তখন দেখছি আগুন হচ্ছে, জ্বলছে।
হুম। আপনার নাম?
পার্থ পণ্ডিত, বাড়ি হচ্ছে চক্রহিত, দাঁতমাল পঞ্চায়েতের অন্তর্গত চক্রহিত গ্রাম।
বাড়ি? হুম। ঠিক আছে।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা।
আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.
Principal auto palace, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।